হ্যালো,
জান তুমি কোথায় এখন আসছো না কেন?
এই তো জান, আমি তোমাদের বাড়ির পাশের রাস্তায় আমি আসতেছি।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি এসো।
আচ্ছা জান, জান তুমি কখন আস?
জান আমি সে কখন আসি তোমার জন্য বসে থাকছি জান।
জান এই সমস্যা হয়েছে কি, একটু সমস্যা।
জান তুমি আমাকে কবে বিয়ে করবে?
বিয়ের কথা যখন করছো, আমি তো কালকে বিদেশ যাচ্ছি, তুমি তো জানো। বিদেশ এবার যে আমি যখন আসি তখন ওই তোমাকে বিয়ে করে আমি যেখানে থাকি ওখানে নিয়ে যাবো।
আচ্ছা জান, জান আমার আম্মু তো বাড়ি ডাক মানে ডাকতে পাঠাবে না আমার, আর বাড়ির দিক যাবে।
জান তুমি চলে যাচ্ছ, আর কবে দেখা হবে?
জান আর তুমি যাওয়ার সময় কালে আমার সাথে দেখা করে যাও একবার।
সেটা তো একবার নয়, আমার তো সারা রাত সারাদিন দেখা করতে ইচ্ছে করে। জান তো চলে যাবে?
আচ্ছা জান আমি তাহলে যাই। হ্যাঁ আম্মু আবার খোঁজ করবে।
আচ্ছা যাও।
আচ্ছা।
জান তুমি কেমন আছো?
জান ভালো, জান তুমি ভালো আছো? জান
হ্যাঁ জান মোটামুটি ভালো আছি। তোমার খবর কি?
জান আমার খবর তো ভালো, বাড়ির দিকে চাপ।
আজকে তোমায় বিদেশ চলে যাবো জান, তো দেখা করতে আসলাম।
জান আমাকে ছেড়ে তুমি চলে যাবে? আচ্ছা জান শোনো, যাওয়ার সময় অপরিচিত লোক কবে যেন কেউ কিছু দেয় এখানে খাবার।
না জান সেটা নয়, খাইলাম না। তো ভালো থাকেন।
আচ্ছা যান আবার আসো।
আচ্ছা তুমি আমার জন্য দোয়া করো।
আচ্ছা যান তুমি দোয়া করো।
জান তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো জান?
যান।
না।
যান মনে বল নিয়ে যাও যাও।
ও সাথী রে, আমি যাব বিদেশেতে, তোমায় একলা ফেলে সাথী রে। ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে,
আরে দোস্ত, শুনলাম তুই বিদেশ যাচ্ছিস।
সাথী।
হ্যাঁ দোস্ত, আমি বিদেশ যাচ্ছি।
তোর বললু কিটা? এই বন্ধুদের কাছে শুনলাম।
হ্যাঁ দোস্ত, আছে কি আমি আজকের এই দুপুরে চলে যাব, আমার অনেক কাজ আছে। আর তোরা যেন আমার ভুলে যাসনি না।
আচ্ছা তাহলে ঠিক আছে, তো যাই, জন্য আমার কথা বলে যাস না, মাঝে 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 ফোন টোন this নে।
সেটা কি করতে পারি, তোরা আমার দোস্ত। ফোন টোন দিবানি ভাই, সমস্যা নেই। তুই যা তাহলে, আমার বাড়ি অনেক কাজ গোছাতে হবে,
ঠিক আছে,
যাই।
ধর বাবা, বিদেশ যা, যাই দেশের জন্য কিছু করতে তোকে বিদেশ যেতেই হবে, কোনো উপায় নেই।
আচ্ছা আবু, অনেক কষ্ট বুকে সয়ে আমি বিদেশ যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করুন।
যা বাবা, তোর মা তো সে আমাকে কিছু কবর চলে গেছে, আর তুই আসিস, তোকে দোয়া কাজে দোয়া করবো। যা বাবা যা, বিদেশ জন্য কিছু করতে যা,
এসব কথা কয়ে আর আমারে কষ্ট দিয়ে না।
যা, আমি সব কষ্ট বুকে চাপিয়ে খেয়ে নেবো, যা যা।
আচ্ছা আমার জন্য একটু দোয়া করো, আমি যেন দেশের জন্য কিছু করতে পারি।
আচ্ছা বাবা যা, আচ্ছা আচ্ছা,
বাবা, এবারের মতো আমাকে যেতে দাও, বাংলার ভূমিকে উজ্জ্বল করতে দাও।
দেন আব্বু।
ও বাবা, বাবা তুমি
ইগিদ্দি হবে না, এই জন্য কি সিনেমায় চান্স দিল কিনা তা কিনা জানে।
ব্যাগ দে বাড়া, বিদেশ যাবো।
এবারের মতো তুমি লাল সবুজের পতাকা তুলতে দাও।
জান তুমি কখন আইছো?
বাবা তুমি আমার বাবা,
এ তোর মাতারি মামা তাকাতে ভয় করছিস, আসে তাই আসবে না, আমার ভয় করছিস।
বাবা।
বিদেশ যা, বিদেশ ব্যাগ নিয়ে যা বিদেশ।
আচ্ছা আবু, আমার জন্য দোয়া করো।
ধর বাবা নে, বিদেশ যা।
দাঁড়া, বিদেশে যাবো।
আর তোর মা তো সে আমাকে কবে উপরে চলে গেছে। বাবা যা, তুই বিদেশ যা, এই দেশের জন্য কিছু করতে তোকে যেতেই হবে, যা
আবু আবু, আমি বিদেশ যাচ্ছি। আমি
যা বাবা যা।
এই কথা সরি যা,
এ লাগাইছি দে। হুম,
সব আমার পায়।
কবে বিয়ে করবে?
বিয়ের কথা যখন কছো, আমি তো কালকে বিদেশ যাচ্ছি, তুমি তো জানো। তবে এবার বিদেশ যেয়ে আমি পরে বছর ব্যাক করি। এবার।